আমার স্বপ্ন, আমার আশা, আমার বাচ্চা, আর কিছু না।
প্রস্রাবের রাস্তা দিয়া মল ধারণ করে, আবার সে ওই সিরিজ দিয়া, আবার ওই প্রস্রাবের রাস্তা দিয়ে সিরিজ দিয়ে আবার এই যে পায়খানা টাইখানা পরে আনা হয়।
আমরা এসেছি ময়মনসিংহের ভালুকা উপজেলার দলিয়া গ্রামের দক্ষিণ ব্যাপারী পাড়া হৃদয়ের বাড়িতে। হৃদয় পেশায় একজন শ্রমিক। তার ঘরে রয়েছে একটি ফুটফুটে শিশু সন্তান, যার নাম সামিয়া। 6 মাস বয়সী সামিয়ার একটি দুরারোগ্য ব্যাধি আক্রান্ত। তার মলত্যাগের রাস্তা বন্ধ, প্রস্রাবের রাস্তা দিয়ে মলত্যাগ করিতে হচ্ছে। জন্মের পর থেকেই এই ব্যাধিটি নিয়ে কষ্টকর জীবন কাটাচ্ছেন। ডাক্তারের ভাষ্য অনুযায়ী সামিয়াকে 6 মাসের মধ্যে জটিল অপারেশন করিতে হবে। অপারেশনটি খুবই ব্যয়বহুল হতে পারে বলে ডাক্তার জানিয়েছেন। অপারেশনের ব্যয় হতে পারে 3 থেকে 4 লক্ষ টাকা, যা হতদরিদ্র হৃদয়ের পক্ষে বহন করা সম্ভব নয়।
সে দাঁড়ান, তাহলে তারা অবশ্যই এটা চিকিৎসা বা তাদের স্বপ্নটুকু পূরণ করতে পারবে। ঠিক আছে, আসলে এমনই হৃদয় ভারাক্রান্ত তাদের কথা বলবে যে এই বাচ্চার মা যে কথা বলবে, সেই কথা বলার বাকশক্তি কিন্তু সে হারিয়ে ফেলেছে। তার প্রথম বাচ্চা এটাই, এই প্রথম বাচ্চার যে স্বপ্ন, যে আশা, সে আশাটুকু কিন্তু আজকে বৃথা হয়ে যাচ্ছে প্রায়, কারণ এই বাচ্চার জীবনটিকে এখন ঝুঁকিপূর্ণ। আপনারা সকলেই তাদের দেখবেন বা তাদের সহযোগিতা, মানুষ মানুষের জন্যই, মানুষের কাছে মানুষ আসে, মানুষের পাশে দাঁড়ানোই মানুষের কর্তব্য।
তো আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, অর্থ জায়গা সম্পত্তি কিছু নাই। তো দেশবাসীদের কাছে আমি একটা অনুরোধ, সবাই এগিয়ে আসেন, সবার কাছে সহযোগিতা চাই। হচ্ছে আমাদের ফ্যামিলি খুব দুঃখজনক, এ নিয়ে আমি দেশবাসীদের কাছে একটা অনুরোধ চাই। আমার প্রথম বাচ্চা মেয়ে।
এই শিশুটির পায়খানার দরজা নাই, প্রস্রাবের দরজা দিয়েই তাকে পায়খানা করতে হচ্ছে এবং এ নিয়ে সংসারটি খুব ভোগান্তিতে আছে। এই শিশুটির জন্য প্রয়োজন অত্যন্ত দুরূহ এবং জটিল একটি অপারেশন। এই অপারেশনে খরচ হতে পারে 3 থেকে 4 লক্ষ টাকা। এই জন্য তাদের পক্ষে এই জটিল খরচটুকু বহন করা সম্ভব হবে না। সেজন্য দেশবাসীর প্রতি আবারও উদাত্ত আহ্বান জানাই, হতদরিদ্র হৃদয়ের পাশে দাঁড়ান। আসুন আমরা সকলে মিলে এই 6 মাস বয়সী ফুটফুটে শিশু সামিয়ার পাশে দাঁড়াই।
ফুটি বাচ্চার দিকে তাকাইলে আমার খুব কান্না আসে। আপনারা একটু সহযোগিতা করেন, আমরা একটু সহযোগিতা চাই। আমার জমি জমা কিছু নাই, আপনি ঘর একমাত্র অবলম্বন করতে দিকে আমি খুব ইয়া চাইছি, সাহায্য চাইছি। আর্থিক অবস্থা আমার এই মুহূর্তে মনে হোক নাইকা আমার। আপনারা যদি টাকায় আসেন, আমি ফুটফুটি বাচ্চা নাতিটার দিকে আমি ভবিষ্যৎ সামনে আমি আমার নাতির সুস্থ জীবন আমি ফিরে পাবো।
এই মাসুম বাচ্চাটির পিতা একদম গরিব মানুষ, ওদের কিছুই নাই। এই ছোট্ট শিশুটার দিকে চায়া আপনারা সকলেই, আমরা সকলেই মিলে এই বাচ্চাটির পাশে দাঁড়াই।
আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি বিকাশ দেওয়া আছে, এটি কিন্তু হৃদয়ের মুখ থেকেই নাম্বারটি শুনুন এবং কি স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, নাম্বারটি সকলেই দেখবেন।
আমার পার্সোনাল বিকাশ নাম্বার 01759857614। এই নাম্বারে আপনারা সবাই যে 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 যাই পারেন আমাকে সহযোগিতা করবেন।